উইকলি পাঠানো 10 সেকেন্ডের ভিতরে যদি উইকলি না যায় তাহলে আমরা আমাদের চ্যানেলকে ডিলিট করে দিব। উইকলি পাঠানো 10 সেকেন্ডের ভিতরে যদি উইকলি না যায় তাহলে আমরা আমরা চ্যানেল ডিলিট করে দিব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট, নিজের ইউআইডি কমেন্ট করুন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিজের ইউআইডি কমেন্ট করুন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিজের ইউআইডি কমেন্ট করুন। 10 সেকেন্ডের ভিতরে উইকলি না গেলে আমরা আমাদের চ্যানেলটি ডিলিট করে দেবো। 10 সেকেন্ডের ভিতরে উইকলি না গেলে আমরা আমাদের চ্যানেলকে ডিলিট করে দেবো। 10 সেকেন্ডের ভিতরে উইকলি না গেলে আমরা আমাদের চ্যানেলকে ডিলিট করে দেবো। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের ইউআইডি কমেন্টে লিখুন। সর্বমোট 445 ডায়মন্ড পাবেন। টপ আপের সাথে সাথে 200 ডায়মন্ড পাবেন। প্রতিদিন 35 ডায়মন্ড করে 7 দিনে 245 ডায়মন্ড পাবেন। যারা যারা দেখতেছেন তারা সবাই নিজের ইউআইডি কমেন্টে দিন। যারা যারা দেখতেছেন সবাই নিজের ইউআইডি কমেন্টে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করতে হবে, না হলে হবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করতে হবে।
আমাদের প্রথম কমেন্ট নানা গেমিং, আমাদের প্রথম কমেন্ট নানা গেমিং 30 98 20, 30 98 20, 30 98 20, 52 24, 52 24। আমাদের প্রথমে এটি নানা গেমিং, নানা গেমিংকে আমরা একটি উইকলি দিয়ে দিয়েছি, নানা গেমিংকে আমরা একটি উইকলি দিয়ে দিয়েছি। না দেখুন, নানা গেমিংকে আমরা একটি উইকলি দিয়ে দিয়েছি। তারপরে উইকলি, তারপরে উইকলি, তারপরে হচ্ছে নষ্ট ছেলের জীবন, নষ্ট ছেলের জীবন, তারপর হচ্ছে নষ্ট ছেলের জীবন, তারপর হচ্ছে নষ্ট ছেলের জীবন, তারপর হচ্ছে নষ্ট ছেলের জীবন। 29 42 97, 29 42 97, 99 93, 99 93। তারপরে হচ্ছে নষ্ট ছেলের জীবন, আমরা তাকে একটু উইকলি দিয়ে দিয়েছি, আমরা তাকে একটু উইকলি দিয়ে দিয়েছি, আমরা তাকে একটি উইকলি দিয়ে দিয়েছি। তার আইডিতে একটু উইকলি চলে গিয়েছি, তার আইডিতে উইকলি চলে গেছে। ডায়মন্ড পেতে চাইলে ডায়মন্ড দেওয়ার সাথে সাথে যদি ডায়মন্ড না যায় আমরা আমাদের চ্যানেলটিকে ডিলিট করে দিব। তারপর হচ্ছে ফারিয়া রহমান মিতু 10 55 10 55 37 13 89 0 52। আমরা একটু উইকলি দিয়ে দিয়েছি, আমরা ফারিয়া রহমান মিতুকে একটু উইকলি দিয়ে দিয়েছি, আমরা ফারিয়া রহমান মিতুকে একটু উইকলি দিয়ে দিয়েছি, আমরা ফারিয়া রহমান মিতুকে একটু উইকলি দিয়ে দিয়েছি। সবাই অবশ্যই লাইক করতে হবে, লাইক করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিতে হবে। ইউআইডি কমেন্ট করুন, ইউআইডি কমেন্ট করতে থাকুন। তারপরে হচ্ছে Sohag top one, Sohag top one, তারপর হচ্ছে সোহাগ টপ ওয়ান, তারপর হচ্ছে Sohag top one, Sohag top one নিজের ইউআইডি দেয়নি। সোহাগ টপ ওয়ান তুমি নিজের ইউআইডি দাও। নষ্ট ছেলের জীবন, এটা বলেছে, বলে তো ভাই কিছু করার নেই। সবাই সবাই ইউআইডি দিয়ে কমেন্টে। এমডি খাদেম, এমডি খাদেম, আমরা এখন এমডি খাদেমকে দিব, আমরা এখন এমডি খাদেমকে দিব, আমরা এখন এমডি খাদেমকে দিব। 11 11 46 98, 46 98 67 57 6 57 6। আমরা এখন এমডি খাদেমকে দিব, আমরা এখন এমডি খাদেমকে একটু উইকলি দিব, আমরা এমডি খাদেমের আইডিতে একটু উইকলি চলে গেছে, এমডি খাদেমের আইডিতে একটু উইকলি চলে গেছে। এমডি আইডি উইকলি পাঠানো 10 সেকেন্ডের ভিতরে যদি উইকলি না আসে আমরা আমাদের চ্যানেলটি ডিলিট করে দিব। উইকলি পাঠানো 10 সেকেন্ডের ভিতরে যদি উইকলি না আসে আমরা আমাদের চ্যানেলটি ডিলিট করে দিব। তারপর হচ্ছে সাইফ মাহমুদ 11 72 11 72 74 11 72 74 08067। এরপর হচ্ছে সাইফ মাহমুদ, এরপর হচ্ছে সাইফ মাহমুদ।
তারপর হচ্ছে সাইফ মাহমুদ, তারপর হচ্ছে সাইফ মাহমুদ, তারপর হচ্ছে সাইফ মাহমুদ, তারপর হচ্ছে সাইফ মাহমুদ। সাইফ মাহমুদের আইডিতে একটি উইকলি চলে গেছে। সাইফ মাহমুদের আইডিতে একটি উইকলি চলে গেছে। সাইফ মাহমুদের আইডিতে একটি উইকলি চলে গেছে। তারপর হচ্ছে মাহমুদ মাহমুদ, তারপর হচ্ছে Mahmud Mahmud, good bye, good bye Mahmud Mahmud. সবাই সবাই কমেন্ট করো, মাহমুদ মাহমুদ কমেন্ট করো। তারপর হচ্ছে কানন গেমার, কানন গেমার 92 92 08076688। তারপর হচ্ছে কানন গেমার, তারপর হচ্ছে কানন গেমার, কানন গেমার আইডিতে একটু উইকলি চলে। ব্রাদার ডায়মন্ড। তারপর হচ্ছে আবার কমেন্ট করো, কমেন্ট আসতেছে না, আবার কমেন্ট করো, আবার কমেন্ট করো। 10 55 37 13 89 0। এবং আমরা দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি, আমরা দেখাইলাম। এবং আমরা এখন দিচ্ছি, আমরা দিচ্ছি এফ এফ গেমারকে, এফ এফ গেমারকে। আমরা এখন একটু উইকলি দিচ্ছি এফ এফ গেমারকে, আমরা এখন একটু উইকলি দিচ্ছি এফ এফ গেমারকে। আমরা এখন একটু উইকলি দিচ্ছি এফ এফ গেমারকে। What is a diamond? Diamond আমরা দিচ্ছি এফ এফ গেমারকে। ডায়মন্ড পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আবার কমেন্ট করতে হবে। ডায়মন্ড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করতে হবে। চ্যানেল ডায়মন্ড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করতে হবে। চ্যানেল ডায়মন্ড পেতে চাইলে ভিডিওটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করতে হবে। কানন গেমার, কানন গেমার 92, কানন গেমার 92 08076605। Kanan gamer, Kanan gamer, Kanan gamer ID, Kanan gamer, Kanan gamer, Kanan gamer আইডিতে একটু উইকলি, কানন গেমার আইডিতে একটু উইকলি। আহমেদ ভাই, আহমেদ ভাই কমেন্ট করো, আহমেদ ভাই কমেন্ট করো। 20টি লাইক কমপ্লিট হলে, 20টি লাইক কমপ্লিট হলে আমরা দ্বিতীয় উইকলি গিভওয়েতে চলে যাবো। 20টি লাইক কমপ্লিট হলে আমরা একটু উইকলি দিয়ে দিব, আরেকটু উইকলি দিয়ে দিব। 20টি লাইক কমপ্লিট হলে আমরা আরেকটু উইকলি দিয়ে দিব। 20টি লাইক কমপ্লিট হলে আমরা আরেকটু উইকলি দিব। যারা যারা লাইক করেনি তারা তারা দ্রুত লাইক করে সাবস্ক্রাইব করো। যারা যারা লাইক করেনি তারা দ্রুত লাইক করে সাবস্ক্রাইব করো। যারা যারা লাইক করেনি তারা দ্রুত লাইক করে সাবস্ক্রাইব করো। আমি দেখবো আমার সাবস্ক্রাইবার কত হয়েছে, আমি দেখবো আমার সাবস্ক্রাইবার কত হয়েছে।
সাবস্ক্রাইবার আর 5টা বাড়লে, সাবস্ক্রাইবার আর 5টা বাড়লে, সাবস্ক্রাইবার আর 5টা বাড়লে আমরা আরেকটু উইকলি গিভওয়ে দেবো। সাবস্ক্রাইবার আর 5টা বাড়লে আমরা আরেকটু উইকলি গিভওয়ে করবো। 5টি সাবস্ক্রাইবার এবং 20টি লাইক, 5টি সাবস্ক্রাইবার এবং 20টি লাইক হলে আমরা আরেকটি উইকলি গিভওয়ে দেবো। 5টি সাবস্ক্রাইবার এবং 20টি লাইক হলে আমরা আরেকটি উইকলি গিভওয়ে করবো। 5টি সাবস্ক্রাইবার মানে আরেকটি, 5টি সাবস্ক্রাইবার এবং 20টি লাইক। আমরা এখন সিয়াম খানের ইউআইডি নেব, আমরা এখন সিয়াম খানের ইউআইডি নেব। 62 13 62 36 36 59 63 36 63 36 36 59 78 59 78। আমরা এখন সিয়াম খানের ইউআইডি নিলাম, আমরা সিয়াম খানের ইউআইডি নিলাম, আমরা এখন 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 সিয়াম খানের ইউআইডি নিলাম। এবং ডায়মন্ড পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করতে হবে, না হলে কমেন্ট করতে পারবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করতে হবে। আহমেদ ভাই, আহমেদ ভাই, আহমেদ ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছেন। আহমেদ ভাই 320 396 320 396 0 300 0276 0276। আমরা এখন আহমেদ ভাইকে একটি উইকলি দিতে চলছি, আমরা এখন আহমেদ ভাইকে একটি উইকলি দিতে চলছি। আমরা এখন আহমেদ ভাইকে দেখুন টোটাল 1232 টাকার। আমরা এখন আহমেদ ভাইকে একটু উইকলি দিতে চলছি। আহমেদ ভাই উইকলি পাঠানোর 10 সেকেন্ডের ভিতরে উইকলি না গেলে আমরা আমাদের আইডি ডিলিট করে দিই, লাইভ বন্ধ করে দিব। আহমেদ ভাইয়ের আইডিতে ডায়মন্ড পেয়ে গেছে আহমেদ ভাই, আহমেদ ভাইয়ের আইডিতে। এবং বিশাল ভাই, বিশাল ভাইয়ের এখন আমরা এই বিশাল ভাইয়ের কমেন্ট নিব, বিশাল ভাইয়ের কমেন্ট নিব। বিশাল ভাইয়ের, বিশাল ভাইয়ের ইউআইডি এত ছোটো, বিশাল ভাইয়ের ইউআইডি এত ছোটো, বিশাল ভাইয়ের ইউআইডি এত ছোটো, বিশাল ভাইয়ের ইউআইডি এত ছোটো। আমরা বিশাল ভাইয়ের কমেন্ট নিলাম, বিশাল ভাইয়ের, বিশাল ভাইয়ের, আমরা বিশাল ভাইয়ের, বিশাল ভাইয়ের টপ আপ হয়ে গিয়েছে। আমরা এখন নিব হোমি, হোমি ভাই কি নাম ভাই, হোমি, হোমি 45 41 99 003। আমরা এখন হোমি মেয়ের, একটি মেয়ের ইয়ে নিলাম, আমরা এখন একটি মেয়ের ইয়ে নিলাম। আমরা উইকলি চলে গেছে, উইকলি চলে গেছে। আমরা সবগুলো একসাথে কনফার্ম করবো, আমরা সবগুলো একসাথে কনফার্ম করবো লাইভের সাথে। আমরা সব শেষে আমরা সবগুলো একসাথে কনফার্ম করবো। যারা যারা লাইভ না দেখে চলে যাবে তাদের কি কনফার্ম করা হবে না।
অবশ্যই ডায়মন্ড পেতে চাইলে, অবশ্যই ডায়মন্ড পেতে চাইলে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে হয়েছে। আমাদের 30টা সাবস্ক্রাইবার হয় না ভাই, কী করবো? MDCM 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 13422 123422873365। আমরা এখন এমডিসিএম বাইক, আমরা এখন এমডিসিএম বাইকে একটু উইকলি দিয়ে দিলাম। আমরা এখন এমডিসিএমকে বাইকে একটু উইকলি দিয়ে দিলাম। আমরা এখন এমডিসিএম বাইকে একটু উইকলি দিয়ে দিলাম। উইকলি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করতে হবে। উইকলি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করতে হবে। ভাই ডায়মন্ড এখনও দেওয়া হয়নি, সবগুলো একসাথে কনফার্ম করা হবে, সবগুলো একসাথে লাইভে শেষে সবগুলো একসাথে কনফার্ম করা হবে, লাইভে শেষে সবগুলো একসাথে কনফার্ম করা হবে। যারা যারা থাকবে না তাদেরগুলো, যারা যারা থাকবে না তাদেরগুলো কনফার্ম করা হবে না, যারা যারা থাকবে না তাদেরগুলো কনফার্ম করা হবে না, যারা থাকবে না তাদেরগুলো কনফার্ম করা হবে না। অবশ্যই ডায়মন্ড পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিতে তারপর ডায়মন্ড নিতে হবে। 1000 করতে আরও 1000 করতে পারলে, 1000 সাবস্ক্রাইবার করতে পারলে 10টি মান্থলি গিবে। 1000 সাবস্ক্রাইবার করতে পারলে 10টি মান্থলি গিবে। 1000 সাবস্ক্রাইবার করতে পারলে 10টি মান্থলি গিবে। 929টি সাবস্ক্রাইবার হয়েছে, 929টি সাবস্ক্রাইবার হয়েছে। 1000 সাবস্ক্রাইবার করতে পারলে, 1000 সাবস্ক্রাইবার করতে পারলে 10টি মান্থলি গিবে। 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 তার দ্রুত 1000 সাবস্ক্রাইবার করে দাও, দ্রুত 1000 সাবস্ক্রাইবার করে দাও। 1000 সাবস্ক্রাইবার করতে পারলে 10টি মান্থলি গিবে। সবাই কমেন্ট করো, সবাই সবার গেম আইডির নাম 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 কমেন্ট করো, সবাই সবার গেম আইডি ইউআইডি কমেন্ট করো, সবাই সবার ইউআইডি কমেন্ট করো। আমরা আসতেছি, আমরা আসতেছি, আমরা 1 মিনিট আসতেছি। সবাই সবার ইউআইডি কমেন্ট করো, সবাই সবার ইউআইডি কমেন্ট করতে থাকো, আমরা আসতেছি, 1 মিনিট আসতেছি।
আমরা আবারও চলে আসলাম, আমরা আবারও চলে আসলাম। যারা যারা দেখতেছেন সবাই সবার ইউআইডি কমেন্ট করুন, সবাই সবার সবার ইউআইডি কমেন্ট করুন, সবাই সবার ইউআইডি কমেন্ট করুন। এবং 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারলে 10টি মান্থলি দেবে। 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারলে 10টি মান্থলি দেবে। 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারলে 10টি মান্থলি দেবে। সবাই সবার ইউআইডি কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন। ইউআইডিগুলো এইভাবে কমেন্ট করবেন, ইউআইডিগুলো এইভাবে কমেন্ট করবেন, আমি দেখাই। ইউআইডিগুলো এইভাবে কমেন্ট করবেন, মাঝখানে ইমোজি দিয়ে দিবেন, মাঝখানে ইমোজি বা ডট দিয়ে দিবেন। ইউআইডিগুলো এইভাবে কমেন্ট করবেন, মাঝখানে ইমোজি বা ডট দিয়ে দিবেন, মাঝখানে ইমোজি বা ডট দিয়ে দিবেন। ইউআইডিগুলো এইভাবে কমেন্ট করুন, ইউআইডিগুলো মাঝখানে ইমোজি বা ডট দিয়ে দিবেন। সবাই সবার ইউআইডি কমেন্ট করুন, সবাই সবার ইউআইডি কমেন্ট করুন, সবাই সবার ইউআইডি কমেন্ট করুন।
আমাদের মাত্র 936টি সাবস্ক্রাইব হয়েছে, আমাদের মাত্র 936টি সাবস্ক্রাইব হয়েছে, আমাদের মাত্র 936টি সাবস্ক্রাইব হয়েছে। 950টি সাবস্ক্রাইব করলে আমরা একটি মান্থলি গিভওয়ে করবো। 900 এবার যে 900, এবার যে কমেন্ট করবে, এবার যে কমেন্ট করবে আমরা তাকে 240 ডায়মন্ড দেবো। এবার যে কমেন্ট করবে আমরা তাকে 240 ডায়মন্ড দেবো। 240 ডায়মন্ড আমাদের উইকলি সমান উইকলি দিব। জি, দ্রুত কমেন্ট করুন, আপনার ইউআইডি দ্রুত কমেন্ট করুন, আপনার ইউআইডি কোড দ্রুত কমেন্ট করুন। কারণ ভাই লাইভে একটু সমস্যা হয়েছে, ইউআইডিগুলো আসতেছে না, তাই আমরা এই দিক থেকে দেখে ইউআইডি আসতে, যেমন এই দিক থেকে দেখে ইউআইডি আসতে, কারণ একটু দাঁড়ান, এদিক থেকে দেখে ইউআইডি আসতে বিশাল ভাই 17 58 160 02, 17 58 160 02, 17 58 160 02। লাইভে সমস্যা হচ্ছে, তাই এখান থেকে দেখে লাইভ থেকে দেখে আবার এই আসতে। আমরা ওকে একটু উইকলি দিয়ে দিলাম, আমরা ওকে একটু উইকলি দিয়ে দিলাম। উইকলি পেতে চাইলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে থাকতে হবে। মাত্র 938টি সাবস্ক্রাইব হয়েছে, মাত্র 938টি সাবস্ক্রাইব হয়েছে ভাই। তাদের জন্য সাবস্ক্রাইবটা করে দাও, দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব করলে আমি আবার আসবো, দ্রুত সাবস্ক্রাইবটি করে দাও। সাবস্ক্রাইব করলে আমি আবার আসবো, দ্রুত সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। লাইক 30টা, লাইক 30টি লাইক রাখলাম, 30টি লাইক। এরপর একটি মান্থলি, একটি মান্থলি, একটি মান্থলি, 30টি লাইক কমপ্লিট করলে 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 একটি মান্থলি দেওয়া হবে। সবার কমেন্টে ইউআইডি দাও, সবার কমেন্টে ইউআইডি দাও, কমেন্টে পুরো তুলে ইউআইডি দাও। যে সবচেয়ে বেশি কমেন্টে ইউআইডি দিতে পারবে তাকেই আমরা লাইভ শেষে একটি মান্থলি গিভওয়ে করবো। যে সবচেয়ে বেশি দিতে পারবে তাকে আমরা লাইভ শেষে একটি মান্থলি গিভওয়ে করবো, একটি মান্থলি গিভওয়ে করবো, একটি মান্থলি গিভওয়ে করবো। 30টি লাইক কমপ্লিট করে দাও, 30টি লাইক কমপ্লিট করে দাও। 30টি লাইক না হলে আমরা মান্থলি গিভওয়ে করতেছি না। একটি মান্থলি বা একটি মান্থলির দাম 765 টাকা, যেখান থেকে ইউটিউব থেকে আমরা এক টাকা পাই না, এখান থেকে ইউটিউব থেকে আমরা এক টাকা পাই না। তাড়াতাড়ি 950টি সাবস্ক্রাইব এবং 30টি লাইক করে দেন। 915 জন আছে, 9 জন ভাই লাইকটি করে দিন, ভাই লাইকটি করে দিন, ভাই সবাই লাইকটি করে দিন, সবাই লাইকটি করে দিন, সবাই লাইকটি করে দিন। লাইভে কমেন্ট বক্স আসতেছে না, কমেন্ট বক্স আসতেছে না। কয়টা সাবস্ক্রাইবার হচ্ছে? আর 9টি সাবস্ক্রাইবার লাগে, আর 9টি সাবস্ক্রাইবার লাগে, আর 9টি সাবস্ক্রাইবার এবং 30টি লাইক লাগে, 9টি সাবস্ক্রাইবার এবং 30টি লাইক লাগে, 9টি সাবস্ক্রাইবার এবং 30টি লাইক লাগে। এবার এরপরে মান্থলি কীভাবে করা হবে? 9টি সাবস্ক্রাইবার এবং 30টি, 9টি সাবস্ক্রাইবার এবং 30টি লাইক লাগে, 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 9টি সাবস্ক্রাইবার এবং 30টি লাইক লাগে। অবশ্যই 9টি সাবস্ক্রাইবার এবং 30টি, সবাই সব বেশি বেশি ইউআইডি কমেন্টে লিখুন।
ইউআইডি কমেন্ট তো ইউআইডি কমেন্ট করতেছে না ভাই, বেশি বেশি ইউআইডি কমেন্ট করো। যার ইউআইডি সবচেয়ে বেশি কমেন্ট করা থাকবে তাকে আমরা একটু উইকলি মান্থলি গিভওয়ে করবো। যার ইউআইডি সবচেয়ে বেশি কমেন্ট করা থাকবে তাকে আমরা একটি মান্থলি গিভওয়ে করবো। 30 পর্যন্ত, 30 12টা 30 পর্যন্ত যার ইউআইডি সবচেয়ে বেশি কমেন্ট করবে তাকে আমরা একটি মান্থলি গিভওয়ে করবো। যার ইউআইডি সবচেয়ে বেশি কমেন্ট করা থাকবে তাকে আমরা একটি মান্থলি গিভওয়ে করবো। সবাই তাড়াতাড়ি দ্রুত বেশি বেশি ইউআইডি কমেন্ট করুন, বেশি বেশি ইউআইডি কমেন্ট করুন। 12টা 28 আমরা দেখবো কার ইউআইডি সবচেয়ে বেশি কমেন্ট করা হয়েছে। 12টা 28 আমরা দেখবো কার ইউআইডি সবচেয়ে বেশি কমেন্ট করা হয়েছে। 12টা 28 আমরা দেখবো কার ইউআইডি সবচেয়ে বেশি কমেন্ট করা হয়েছে। 12টা 28 আমরা দেখবো কার ইউআইডি সবচেয়ে বেশি কমেন্ট করা হয়েছে। 12টা 28 আমরা দেখবো কার ইউআইডি সবচেয়ে বেশি কমেন্ট করা হয়েছে। 12টা 28 আমরা দেখবো কার ইউআইডি সবচেয়ে বেশি কমেন্ট করা হয়েছে। বেশি বেশি ইউআইডি কমেন্ট করো, সব বেশি বেশি ইউআইডি কমেন্ট করো। সাবস্ক্রাইবার কমতেছে।